Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো কাল রাতে হয়েছিল ONPASSIVE 360 এবং সেখানে এসেছিলেন অ্যাশ মুফারে স্যার। আশা করছি আপনারা সবাই সেটা জানেন। এই ভিডিওতে আমরা সেই নিয়েই আলোচনা করব, অ্যাশ মুফারে স্যার কী বলেছেন অ্যাকচুয়ালি সেই ব্যাপারটা দেখব, ঠিক আছে? অনেকগুলো পয়েন্ট বলেছেন, সেটা কি হতে চলেছে, কি হবে, কি হয়ে গেল, কেন হলো না, উইথড্রলস, এভরিথিং সব কিছু ব্যাপারে উনি আলোচনা করেছেন। প্যাকেজ ফ্যাকেজ নিয়েও আলোচনা করেছেন, ব্যাকলগ কী ব্যাপার সেই নিয়েও সব কিছু যা যা বলেছেন আমি A to Z আপনাদের এই ভিডিওতে কভার করে দেবো। কালকের ভিডিও ছাড়তে পারিনি কোনো কারণবশত, একটু তো মাফ করবেন। তো চলুন শুরু করা যাক, ঠিক আছে? দেরি না করে একদম আসল পয়েন্টে আসা যাক। অ্যাশ স্যার কাল এসে কী বলছিলেন সেটা দেখা যাক, ঠিক আছে? তো চলুন, আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অথেন্টিক একদম এক্স্যাক্ট ভিডিও পাবেন, ঠিক আছে? কোনো ভাঁওতাবাজি নয়, কোনো ফ্রড নয়, কোনো মিসকনসেপশন নয় যে ভুল বোঝানো, একদম না, সম্পূর্ণ বাংলায় একদম অ্যাকিউরেট আপডেটস। চলুন, অ্যাশ মুফারে স্যার প্রায় এটা প্রথমে এটাই বলছেন যে প্রায় 3 সপ্তাহ হয়ে গেছে আমার অপারেশনস হয়েছে, সার্জারি হয়েছে এবং আস্তে আস্তে আমি সব কিছু থেকে রিকভার করে আসছি এবং অনেক বেটার অবভিয়াসলি। এবং তার মাঝখানে ফ্লুও হয়েছিল, কিন্তু এখন অবশ্যই তিনি ভালো ফিল করছেন। Thank you, সবাইকে ধন্যবাদ জানিয়েছেন সবার কনসার্নের জন্য, তার জন্য প্রে করার জন্য, তো thank you. তো এবার উনি কাজের কথায় আসছেন, কি বলছেন যে আমি একটা ক্লিয়ার কনফেশনস করতে চাই যে হ্যাঁ, আমরা একটু অন্যদিকে ভটকে গিয়েছিলাম, অন্যদিকে ভটকে গিয়েছিলাম বলতে অন্য কিছু অফলাইন প্রজেক্ট, কিছু লিটল আউট অফ ট্র্যাক প্রজেক্টের ওপরে উনি কাজ করছিলেন ওনারা সিস্টেম, তারপরে দেখলেন যে আউট অফ ট্র্যাক হয়ে যাচ্ছে, তাই আবার ফিরে এসেছেন ট্র্যাকে। ফান্ডামেন্টালস অ্যান্ড যে মেন প্রজেক্ট আমাদের আছে তার উপর কাজ করছেন এবং we are moving forward এবং আমরা এগিয়ে চলেছি। আমরা অবশ্যই আমাদের যে প্রতিজ্ঞার ওপরে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা বলেছিলাম যে আমরা পৃথিবীর মধ্যে সবথেকে বেস্ট এআই কোম্পানি হব উইথআউট এনি ডিসক্রিমিনেশন, কোনো রকম বৈষম্য ছাড়াই পৃথিবীর মধ্যে 1 নম্বর এআই কোম্পানি হবো, বেস্ট এআই কোম্পানি হবো। And we went all in to make a significant, আমরা সব কিছু করছি মেক একটা সিগনিফিকেন্ট ইম্প্যাক্ট ফেলার জন্য অ্যান্ড খুব খুব বড় বড় মেজর চেঞ্জেসও আসতে চলেছে। We got, আমরা অবশ্যই কিছু নেগেটিভ রিয়াকশানস পেয়েছি এবং তার উপর কাজ করছি, ঠিক আছে? তো যারা যারা বলেন নেগেটিভ ইম্প্যাক্ট পান না, নেগেটিভ ইনফরমেশনস পান না, তো অ্যাজ স্যার সমস্ত কিন্তু খবর রাখেন, ঠিক আছে? সাবধান। তো অবশ্যই এই নিয়ে আমরা ডিটেলস সবাইকে জানাবো কী ব্যাপার হয়েছে না হয়েছে সেই নিয়ে বলবো। তো আমি আপনাদেরকে অ্যাসিওর করছি যে আমরা যা কাজটা করছি সেটা আপনাকে গর্ববোধ করাবে, মানে গর্বিত একটা ফিল করাবে, বুঝতে পেরেছেন? অ্যাজ স্যার যে কাজটা করছে, কোনো ডেট দেওয়া হবে না, এই ব্যাপারটাই আমার ভালো লেগেছে যে কোনো ডেট দেওয়া হবে না, শুধু মেসেজ একটাই আসবে যে take a look at this end and go check it out, মানে এটাই দেখানো হবে যে যান এখানে যান, গিয়ে এই জিনিসটা চেক আউট করুন। মানে অ্যাকচুয়ালি ধরুন কোনো আপডেট, ধরুন পেমেন্ট প্রসেসরের ব্যাপারটাই বলুন, পেমেন্ট প্রসেসর কবে আসবে জানতেন? জানতেন না। হঠাৎ করে পপ আপ এলো কি যে পেমেন্ট প্রসেসর মানে ব্যাক অফিসে এসে গেছে, প্লিজ চেক করুন। তো সেরকমই পেমেন্ট প্রসেসর আসার পরে মেসেজ আসবে যে পেমেন্ট প্রসেসর এসে গেছে, সেটাই। উইথড্রল I think দেওয়ার পরে বলবে উইথড্রল ঢোকা শুরু হয়ে গেছে, সবার উইথড্রল ঢুকে যাবে, এরকম ব্যাপার বলতে চাইছেন। তো এটা খুব ভালো জিনিস। আগে ডেট হতো, তার ডেট বলবো, দেন ডেট মিস হবে, দেন লোকে বলবে ভুল দিচ্ছে, ওর থেকে দরকার নেই, এই জিনিসটা ভালো। আমরা আশা করছি এটা আপনার হৃদয় ছুঁয়ে যাবে and we had to do for your advantage, এবং এটা আমরা আপনার সুবিধাদের জন্যই করছি। খুব শীঘ্রই আন্ডারস্ট্যান্ড, আমরা রিস্ট্রাকচারটা বুঝতে চলেছি, আমরা যে রিস্ট্রাকচারটা হবে সেইটার ব্যাপারে খুব সুন্দরভাবে কিছুদিন পরেই আপনাদেরকে বোঝাবো যে রিস্ট্রাকচার কী করা হচ্ছে। অ্যান্ড অবভিয়াসলি এটা আপনাদের পেশেন্সের জন্য ওর্থ it, মানে আপনারা যে ধৈর্য ধরেছি তার জন্য এটা ওর্থ। We continue, আমরা যুদ্ধ চালিয়ে যাচ্ছি আমাদের বিজনেস, যেটা আপনারা যদি ভেবে থাকেন যে বিজনেস একটা সহজ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক লোকের সাথে এনকারেজিং, না তেমন নয়, যুদ্ধের মতো, মানে সবসময় আপনাকে ওপরে উঠতে হবে, মানুষ আপনাকে নামানোর চেষ্টা করবে, এটাই আর কি। তো we will be beacon of hope of humanity, আমরা হিউম্যানিটির ক্ষেত্রে বিকন অফ হোপ, ঠিক আছে, আশার আলো, আশার কিরণ। And we will be able to sweeten the deal, compensate any communications, আমরা সর্বদা আছি, ঠিক আছে, আপনাদের পাশে কমিউনিকেশনসের জন্য। এবং এরপরে উনি যেটা বলছেন সেটা শুনুন, আমরা অবশ্যই একটা লিঙ্ক প্রোভাইড করব, হতে পারে এই ব্যাপারটা আমি আপনাকে বাংলা ক্লিয়ারলি বলে দিচ্ছি, হতে পারে অ্যাজ স্যার ভিডিও ছাড়তে চাইছে অ্যাকচুয়ালি ইউটিউবে ইনফরমেশনের জন্য, এবার সেটা হতে পারে কোনো একটা চ্যানেলও খুলতে পারে ইউটিউবে, সেটাতে মাধ্যমে উনি ছাড়তে পারেন, কেউ একজন হ্যান্ডেলস করলো, বা এটাও হতে পারে যে যাদের টপ চ্যানেল আছে, লিডার্সদের, যে সমস্ত লিডার্সদের টপ চ্যানেল আছে, মাটি স্যার বলে এরকম, তাদের হয়তো সবকটা চ্যানেলের কম্বিনেশনস একটা মার্জ করে একটা ভিডিও ছাড়বেন, সব চ্যানেলে চলে যাবে, এরকম হতে পারে। তো সেটা আমি আপনাদের ইন ফিউচার ডিটেলসে বলে দেবো, চিন্তা করার কোনো ব্যাপার নেই। O Connect as of now awesome product, এই মুহূর্তে দাঁড়িয়ে অসম অ্যাপ্লিকেশন ও কানেক্ট, যারা ইনিশিয়াল স্টেজে আছেন খুব সুন্দর কাজ করেছে এবং আমরা ফাইনাল প্রোডাক্টের খুবই কাছে, ঠিক আছে। This is still initial user platform, এখনও অবধি এটা শুরুর ইউজারদের কাছে প্ল্যাটফর্মের মতো। তো আমরা অবভিয়াসলি প্রসেসর, এবার প্রসেসর নিয়ে বলছি, আমরা অবশ্যই প্রসেসরদের টেস্টিং করছি, ঠিক আছে। রিনিউয়াল অ্যাভেলেবেল নেই, তো যারা ভাবছেন যে প্রসেসর শুধুমাত্র ফার্স্ট ইউজারদের জন্য, যারা শুধুমাত্র ফার্স্ট নিচ্ছে তাদের জন্য এই মুহূর্তে রিনিউয়াল অ্যাভেলেবেল নেই, ঠিক আছে। তো যা প্রোডাক্ট দেওয়া হয়েছে, তারপর টাকা পয়সার কথা বলা হয়েছে যে কত ডলারে কী প্রোডাক্ট আমরা কিনেছি না কিনেছি, ওটা স্কিপ করলাম। দেন উনি বলছেন যে মিলিয়ন অফ ডলার উনি স্পেন্ড করেছেন এই প্রোডাক্টের জন্য, আপস্কেল করার জন্য, রানিং করার জন্য, বাট এখনও অবধি এক টাকাও উনি এখান থেকে জেনারেট করেননি রেভিনিউ।
We have had the ability, আমাদের কাছে এবিলিটি আছে প্রোডাক্টটা ইউজ করার জন্য ফ্রিতে, তো ইউজ করুন, ঠিক আছে। আপনি অবশ্যই রিনিউ করতে পারবেন না। এবার রিনিউ নিয়ে বলছেন, উনি অবশ্যই রিনিউ করতে পারবেন না যতক্ষণ না আপনার যে ব্যাকলগ আমরা ক্লিয়ার করছি, যে টাকা আমরা নিয়েছি বা যে টাকা আপনার পাওনা আছে অ্যাজ আ উইথড্রল, সেই টাকাটা যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ততক্ষণ রিনিউয়াল অপশানস আসবে না। একবার ক্লিয়ার হয়ে যায় সেখানে অবভিয়াসলি সাবস্ক্রিপশন করার অপশান এসে যাবে অ্যান্ড তার সাথে ডিফারেন্ট ডিফারেন্ট প্যাকেজেস প্রাইস কাম আসবে। সেই নিয়ে অ্যাজ স্যারের মিটিংও চলছে যে নেক্সট টাইম যখন ও কানেক্টের রিনিউয়াল করা হবে, কি বলছি, নেক্সট টাইম যখন ও কানেক্টের রিনিউয়াল করা হবে তখন কি প্যাকেজিং রাখা হবে, কত টাকার কস্ট রাখা হবে, সেই জিনিসটার এখন মিটিং চলছে, ঠিক আছে। তো সেটাও এসে যাবে। এরপরে উনি বলছেন যে we are going to rock the world what is coming, আমরা এমন কিছু আনতে চলেছি যেটা দুনিয়াকে রক করবে। আচ্ছা, যদি কিছু আপনারা টার্বুলেন্স পান, মানে যদি কিছু আপনারা অস্বস্তি বা ভুল কিছু দেখতে পান বা কোনো রকম ফল্টি জিনিস দেখতে পান বা কোনো রকম ওয়েবসাইট স্লো বা কোনো চেঞ্জেস দেখতে পান, কোনো রকম প্যানিক করার দরকার নেই, এগুলো সাবধান, মানে খুবই নর্মাল, কারণ ম্যাসিভ শিফট হচ্ছে প্ল্যাটফর্মের এদিক থেকে ওদিক ডেটা ট্রান্সফার হচ্ছে, তো এগুলো হতে পারে, ঠিক আছে। আমাদের নতুন business model has a perfected to the point will be much easier you for navigate. তো আমাদের নতুন যে বিজনেস মডেলটা আমরা এনেছি সেখানে আপনাদেরকে পরিচালনা করা খুব সহজ হবে। বললাম না অ্যাজ স্যার কিছু নতুন ভেবে যে কিছু ডিস্ট্রাকচার করছে, অ্যাজ স্যার কারণ ইনচার্জ হয়ে গেছে, তো সেটাই খুব শীঘ্রই আমরা ব্যাপারটা জানতে পারবো, কিছু একটা ব্যাপারে হচ্ছে, সেটা খুব শীঘ্রই উনি জানাবেন। Changes will be made to stabilize our message and save money. তো যে চেঞ্জেসগুলো যে করা হবে সেগুলো আমাদের পয়সা এবং আমাদের মেসেজগুলোকে স্টেবিলাইজ করার জন্য, মেসেজগুলোকে এ করার জন্য, ঠিক আছে, টাকা পয়সা বাঁচানোর জন্য, সেভ করার জন্য। You will when it's done, অবশ্যই আপনারা তখনই এটা জানতে পারবেন যখন এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। স্টে টিউন, জুড়ে থাকুন, it will be much faster than you think. তো অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকুন, এটা তত তাড়াতাড়ি হবে যতক্ষণ না আপনি ভাবতে পারছেন। মানে আপনি ভাবছেন যদি এক মাসে হয় তার আগে কমে হবে, আপনি 2 মাসে ভাবলে তারও আগে হবে, তো এরকম ব্যাপার, আপনি যতদিন ভাববেন তার থেকে আগে এটা হয়ে যাবে। তো দেখা যাক কি হয়, অবশ্যই সাথে জুড়ে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোন ভিডিওতে অ্যাশ স্যারের ভিডিও অ্যাশ স্যার রেগুলার officially ছাড়বেন, শর্টস ছাড়বেন বা কোন কোন চ্যানেলে ছাড়বেন, যদি কোনো মার্চ করে লিঙ্ক আসে সমস্ত কিছু প্রোভাইড করবো, পপ আপ আসবে, ব্যাক অফিসে ফলো রাখুন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করুন, আমি যে কোনো মুহূর্তে আপডেট এলে আমি আপনাদের দিয়ে দেবো। Thank you so much, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.